Good morning সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন বাজে 8:30। তো সমস্ত বাসি কাজ করে স্নান করে চা খেয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে পূজার জোগাড়ও হয়ে গেছে, সমস্ত জোগাড় হয়ে গেছে। এখন হচ্ছে আমি পুজো শুরু করব। তো বৃহস্পতিবারের পুজো সকাল সকাল না করলে কেমন দেখায়, আর পুজোটা আমি সকাল সকাল করারই চেষ্টা করি। তো দেখো এই যে গোপালের সেবা দিয়েছি, গোপালকে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর এখন পুজো শুরু করব। তো এদিকে মা লক্ষ্মীর ঘটও বসিয়ে দিয়েছি। এই দেখো মা লক্ষ্মীর ঘট, নতুন করে আজকে ঘট বসালাম বৃহস্পতিবার। কালকে সমস্ত কিছু মেজে দিয়েছিল গীতাদি, এখন ঘট বসিয়ে দিয়েছি, প্রসাদও রেডি করে নিয়েছি। এই যে দেখো লিচু আম। তবে আমের দিনে সত্যি আমের দিনে পুজো করতেও সুবিধা, লোককে আমন্ত্রণ করলে আপ্যায়ন করতেও সুবিধা, নিজেদের খেতেও সুবিধা, ভীষণ ভালো আমের সময়টা। তো পুজো টুজো তো রেডি করে নিচ্ছি, এবার চলো পুজোটা সারি। অনেকটা সময় লাগে আমার একটু পুজো করতে, তোমাদেরকে তো একদিন বলেছি। তো চলো এখন পুজো করি, গোপালের সেবা নিবেদন করি, সমস্ত কিছু করে রেডি করি। স্নান করে একেবারে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো সকালের তো সমস্ত কাজকর্ম আগে করতেই হয়, তোমরা তো জানোই। তো বাসি কাজ, বৃষ্টি পড়ছিল, বাসি কাজ করলাম, ঝাড়ঝাঁটা দিলাম, স্নান করলাম, চা করলাম, গোপাল তুললাম, তারপরে সমস্ত কিছু পুজো, ঠাকুর ঘরে এসে পুজোর জোগাড় করলাম, সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে পুজোটা করব। তো পুজোটার জোগাড়ও করে নিলাম, তোমাদেরকে দেখালাম পুজোর জোগাড়। তো পুজোর জোগাড় এখন হয়ে গেছে, এখন পুজো টুজো করে তারপরে রান্নাঘরে মানে ডিউটি। তো ঠাকুরঘরটা আগে সারি, তারপরে রান্নাঘরে যাব, কারণ ঠাকুরঘর না সারলে না ভালো লাগে না। সকাল সকাল মানে ঠাকুরঘর সারলে মানে ভালো লাগে, সব কিছু কাজের গতিটা ঠিক মতো চলে। তো এখন হচ্ছে 8টা বাজে, 7:45 বাজে। তো পুজো করতে চলে এসেছি, আর এখন গুছিয়ে নিই সমস্ত কিছু, গুছিয়ে নিয়ে পুজোটা করি। তো চলো পুজো করি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকাল সকাল পুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর বাবান ওটসের অমলেট খাবে, তো ওটস গুঁড়ো করে পুরো দুধ টুধ দিয়ে মানে ঘন করে একদম বাটার রেডি করে ওকে ওটসের অমলেট করে দিচ্ছি, ও খেয়ে পড়তে যাবে। আর তুতান এখন কি খাবে, তুতান এখনও ওঠেনি ঘুম থেকে, আজকে দেরি করে মানে উঠছে, আজকে কেন যেন মানে রাতে মনে হয় জেগেছে বেশি, উঠতে চাইছে না। তো এখন হচ্ছে ও যদি আমমুড়ি খায়, ওর বাবাও যদি আমমুড়ি খায় তাহলে ওদেরকে দিয়ে দেবো। আর বাবানের জন্য অল্প করে ওটসের অমলেট করছি। আজকে অমলেট বলছি কিন্তু আমি ডিম দিইনি আজকে, আজকে ডিম ছাড়াই করছি, কারণ ডিম সেদ্ধ খেয়েছে বলে আর ডিমটা দিলাম না। তো ওদিকে হয়ে গেছে। আর আবার চলে এসেছি ওদিকে অমলেট মানে ওটসের অমলেটটা করে দিয়ে চলে এসেছি বাজারগুলো গোছাতে। বাজারগুলো ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। বাজার আনলে আমি বাজারগুলোকে একদম জলে পরিষ্কার করে ধুয়ে নিই, কেননা এত নোংরা থাকে না, কাটার সময় আমার একেবারে মানে কি বলবো বড় বিরক্তি লাগে। আর কাটার পর সবজিগুলোর মধ্যে যেন সব নোংরাগুলো ঢুকে যায়। তো ওই জন্য আমি একদম গামলাতে জল নিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে তারপরে ঝুড়িতে জল ঝরতে দিই। তো ঝুড়িতে জল ঝরানোও কাজটা হয়ে গেছে আজকে, ঝরানোর কাজটা। তো এখন হচ্ছে আমি মানে ফ্রিজের ডয়ারে তুলছি সেগুলোকে। তো ফ্রিজের ডয়ারে আলাদা আলাদা করে গুছিয়ে গুছিয়ে রাখছি, পটলের জায়গায় পটল, ঢ্যাঁড়সের জায়গায় ঢ্যাঁড়স, না তো সব একসাথে ঢেলে দিলে না খুঁজতে হয়। আর মানে একটু একটু করে আলাদা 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 করে এক পাশে ঢ্যাঁড়স, এক পাশে মানে সমস্ত সবজি আলাদা আলাদা রাখলে সুবিধে হয়।
দেখো একদম বড়াগুলো মানে ছেড়ে দিয়েছি, মুসুর ডালের বড়া। খুব আশা করি খুব ভালো হবে। তো চলো একদম মচমচা করে ভাজি, ভেজে সবাইকে দিই, তারপরে যেটুকু থাকবে সেটুকু ভাতের সাথে খাওয়া হবে। তো আগে মুখরোচক হিসেবেই খাওয়া হোক, যতটা পারি করি। আর খুব সুন্দর ঝাল লবণ মিষ্টি কেমন হয়েছে সেটা ওদেরকে দিলেই বোঝা যাবে। তো চলো ওদেরকে দিই একটু করে খেতে। একবার ভেজে তুলে নিয়েছি বড়াগুলো, দেখো কি ফাইন হয়েছে, দারুণ হয়েছে, মচমচা হয়েছে। আর একবার চলো তেলের মধ্যে আবার দিয়ে দিই, একটু একটু করে, ছোট ছোট করে আবার দিয়ে দিই। ছোট ছোট করে দিলে বেশ মচমচা হয় এবং সুন্দর হয় বড়াগুলো। তো শুধু মাছ ভাত মানে মাংস এইসব না খেয়ে কোনো কোনো দিন একটু হালকা পাতলা ভাজা ডাল দিয়ে ভাত খেতেও ভালো লাগে। তো আজকে মনে হলো যে এটাই করি। তো রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ডাল তো আর হঠাৎ করে ভিজালে হবে না, তো রাতে ভেবে রেখেছিলাম বলে রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে বড়াগুলো ভেজে নিই, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তা এখন বড়াগুলো ভাজছি। কিন্তু একটা জিনিসই, এগুলো করলে প্রচুর পরিমাণে তেল খাওয়া হয়, শরীরে প্রচুর পরিমাণে তেল যায়। তো এটা তো মানে প্রতিদিন খাওয়া যাবে না, তো ওই জন্য মাঝে মাঝে আবার একটু ভালোও লাগে। অনিয়ম করতে একটু একটু আধটু মাঝে মাঝে অনিয়ম করলে কোনো ক্ষতি হয় না। নিয়মের মধ্যে যদি 30 দিন থাকি, অনিয়ম একদিন করলে কোনো অসুবিধা নেই। তো ওই জন্যই ভাবলাম যে না, আজকে হালকা পাতলাই খাবো, একদম বড়া ভাজা, ডাল আর ভাত। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তো চলো, পরে হয়তো ইচ্ছে আছে একটু আলু সেদ্ধ করে নেবো। ডাল আলু ভাজা, আলু সেদ্ধ আর বড়া ভাজা হলে বেশি হয়তো ভালো হবে। তো দেখো, দেখতে থাকো, সাথে থাকো, আর কেমন হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তুতান পড়তে এসছে, তো তোমাদেরকে তো দেখানো হয়নি আজকে আসাটা। তুতান ওখানে পড়ছে নিচে, আর আমি কিছুক্ষণ বাবাই আমি আর দিদি গল্প করলাম। তো দিদি ঘুমাচ্ছে, ওই জন্য আবার মায়ের সাথে একটু কথা বলতে আসলাম। তো আজকে তো দেরি হয়ে গেছে আমাদের আসতে, তো আজকে নাইট সার্ভিসে যেতে হবে, 10:30টায় সময় পৌঁছাবো গিয়ে। তো এখন মা সিরিয়াল দেখছে মোবাইলে বসে বসে, আর আমিও আছি। তো আমিও একটু ইউটিউবে দেখছিলাম ভিডিওগুলো, আর মা এখন সিরিয়াল দেখছে। তো এটা সিরিয়াল দেখা, ওই জন্য আর খুব একটা আগ্রহ নাই, আমরা গল্পই করছি, গল্পও করছি, আবার সিরিয়ালও দেখছে ফাঁকে ফাঁকে। তো এখন বসে আছি, এখন বসে থাকতে হবে অনেকক্ষণ। আজকে নাইট সার্ভিসেই যেতে হবে, আজকে যেহেতু দেরি হয়েছে আসতে। যেদিন দেরি হয়ে যায় সেদিন নাইট সার্ভিসে যায়, আর যেদিন তাড়াতাড়ি আসি সেদিন তাড়াতাড়ি চলে যায়। তো আজকে অনেকটাই দেরি, আজকে দেরি করেই এসেছি, প্রায় 6:30 হয়ে গেছিলো আস্তে আস্তে। তো এখন পড়তে বসেছে, পড়বে, তারপরে যাব। এখন নেবুলাইজার নিবে না অক্সিজেন নেবে?
নেবুলাইজার নেবে। তো এখন ঠিক করছে ওষুধপত্র দিয়ে, এই যে ওষুধপত্র এখন মাস্ক লাগাবে মুখে, এখন ওষুধপত্র নেবে। এই তো হচ্ছে শরীরের অবস্থা, মানে কোনো রকমে আর কি দিন কাটছে। আর এই যে অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেনও নিতে হচ্ছে। আজকেই আবার ডাক্তার দেখিয়ে আসলো, শরীরটা আবার ভালো না। আমার ওখান থেকে আসার পর আবার একটু ঠান্ডা লেগে গেছে, মানে জায়গা চেঞ্জ হলেই ঠান্ডা, ওয়েদার চেঞ্জ হলে ঠান্ডা। ওখান থেকে আসলো, তারপরে বৃষ্টি হলো, মানে দুটা মিলিয়ে মিশিয়ে একেবারে আবার শরীর খারাপ হয়ে গেছে। আজকে বিকালবেলায় আসলো ডাক্তার দেখিয়ে, আবার নেবুলাইজারের ডোজ বাড়িয়ে দিয়েছে, আর অক্সিজেন এখন আবার বলেছে যে আবার প্রতিদিন নিতে। তো এখন অক্সিজেনটাও প্রতিদিন নিচ্ছে, নেবুলাইজারটাও এখন, মানে দুটো ওষুধ একসাথে নিত, এখন তিনটে ওষুধ একসাথে। তো চলো আর কি, আমার হয়ে গেছে, গাড়ির টাইম হয়ে গেছে, গাড়ির টাইম হয়ে গেছে। আর এই যে এখন তুতান এখন সুইচ দিয়ে দিচ্ছে, কেন ডিস্টার্ব করছিস দে। তো এখন শুরু হবে, মা তো আর কথা বলতেও পারবে না। তো এই যে শুরু হয়ে গেছে, ওষুধ নিয়ে নিচ্ছে এখন। দেখো একটা শব্দ হচ্ছে কেমন। তো এই যে ওষুধটা এখন এখান দিয়ে যাচ্ছে। তো চলো আর কি, দেখিয়ে ফেললাম তোমাদেরকে কেমন আছে না আছে। তো এইভাবেই দিন কাটছে সবার। তো চলো এখন আমরা টাটা বাই বাই, এখান থেকে বাড়ি যাব। আমারও পৌঁছাতে পৌঁছাতে 10টা বেজে যাবে, 10টা 10:30। চলো এখনকার মতো আসি, টাটা।
টাটা টাটা, আবার এসো। হ্যাঁ।
আবার আসে।